সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ সেভেন বাংলার সরাসরি সম্প্রচারে। আপনাদের জানিয়ে রাখি, আজকে দশই জুলাই রায়গঞ্জে যে উপনির্বাচন, সে উপনির্বাচন কিন্তু আজকে সকালেই শুরু হয়ে গেছে। এই রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন কিন্তু ত্রিমুখী লড়াই হচ্ছে। এখানে তিনজন প্রার্থীর মধ্যে মূলত লড়াই হচ্ছে। কার দিকে ঝুঁকবে এই জনমত, কার দিকে যাবে রায়গঞ্জের রায়, সেই নিয়ে আজকের এই নিউজ সেভেন বাংলার বিশেষ এই লাইভ লাইভ সম্প্রচার। আপনাদের জানিয়ে রাখি, আজ রায়গঞ্জ যে বিধানসভা কেন্দ্র রয়েছে তাতে অনুষ্ঠিত হচ্ছে কিন্তু বিধানসভা উপনির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই উত্তেজনা তুঙ্গে রয়েছে। প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন মূলত তিনজন প্রার্থীর মধ্যে মূলত লড়াই হচ্ছেন। তারা হচ্ছেন তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করছেন কৃষ্ণ কল্যাণী, বিজেপির হয়ে লড়াই করছেন মানস কুমার ঘোষ এবং জাতীয় কংগ্রেসের হয়ে লড়াই করছেন কিন্তু মোহিত সেনগুপ্ত। কে এগিয়ে থাকবে, কার দিকে ঝুঁকবে রায়গঞ্জবাসীর রায়, জানতে অপেক্ষায় জানতে অপেক্ষায় রয়েছে গোটা জেলাবাসী, গোটা রায়গঞ্জবাসী। প্রার্থীদের পরিচয় সম্পর্কে আমরা এবার সংক্ষিপ্ত জেনে নিই এবং তাদের কি কি প্রতিশ্রুতি রয়েছে এই নির্বাচনকে কেন্দ্র করে। তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী কিন্তু প্রার্থী হিসেবে নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনাকে সামনে রেখে ভোটারদের মন জয় করতে কিন্তু চেষ্টা করছেন। কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন যে তিনি যে তিনি রায়গঞ্জের মানুষের সেবায় নিয়োজিত থাকবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত উন্নয়নমূলক উন্নয়নমুখী যে সমস্ত ভীষণ রয়েছে সেগুলো কিন্তু তিনি বাস্তবায়িত করবেন। অপরদিকে বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ পরিবর্তনের প্রতীক হিসেবে নিজেকে তুলে ধরছেন। তার প্রতিশ্রুতি হচ্ছে যে তিনি রায়গঞ্জের প্রতিটি মানুষকে সুরক্ষা এবং উন্নয়নের নিশ্চিত করতে তারা প্রতিশ্রুত প্রতিশ্রুতবদ্ধ প্রতিশ্রুতিবদ্ধ এবং নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বকে তারা সামনে রেখে রায়গঞ্জে নতুন দিশায় তারা এগিয়ে যাবেন। অপরদিকে রায়গঞ্জের উত্তর দিনাজপুর জেলার জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত তিনি জাতীয় কংগ্রেসের হয়ে লড়াই করছেন এই বিধানসভা উপনির্বাচনে। রাজনৈতিক অভিজ্ঞতা অভিজ্ঞতা নিয়ে লড়াইয়ের মাঠে নেমেছেন মোহিত সেনগুপ্ত। তিনি বলছেন, রায়গঞ্জের উন্নয়ন ও সুশাসনের জন্য কংগ্রেসের অভিজ্ঞতা এবং দক্ষতা প্রয়োজন। আমরা জনগণের সমর্থন নিয়ে তাদের জীবন মান উন্নত করবে বলে জানিয়েছেন কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। ভোটারদের কি মনোভাব রয়েছে রায়গঞ্জের ভোটারদের মধ্যে বিভিন্ন কিন্তু মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলির জন্য একাংশের আস্থা রয়েছে তৃণমূলের প্রতি, অপরদিকে বিজেপির যে পরিবর্তনের প্রতিশ্রুতি রয়েছে এবং কংগ্রেসের যে অভিজ্ঞতা এবং স্থিতিশীলতার যে গুরুত্ব ভোটারদের মনে মনের মধ্যে কিন্তু স্থান পাচ্ছে। নির্বাচনের যে এই উপনির্বাচন শুধুমাত্র রায়গঞ্জের জন্য নয়, রাজ্যের রাজনৈতিক রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটেও একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ত্রিমুখী লড়াইয়ে কে এগিয়ে থাকবে, কে এই বিধানসভা উপনির্বাচনে জয় হবে তা জানতে নজর রাখুন নিউজ সেভেন বাংলার পর্দায়। নিউজ সেভেন বাংলায় আপনারা দেখছিলেন যে বিশেষ এই প্রতিবেদন রায়গঞ্জ বিধানসভা যে তিন রায়গঞ্জ যে বিধানসভা উপনির্বাচন, তাদের তিন মূলত তিনটি প্রার্থীর মধ্যে লড়াই হচ্ছে, সে বিষয়ে আমরা এই মুহূর্তে আপডেট তুলে ধরলাম। আরও এই এই বিধানসভা উপনির্বাচনের সমস্ত আপডেট পেতে নিউজ সেভেন বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি এখনই ফলো করে নিন।